হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে ওয়ান্স এগেইন লাইভে, বাট একদম নিউ আরিভাল, নিউ ধামাকাধার কালেকশন নিয়ে ব্যাক টু ব্যাক আবারও আরেকটা লাইভে চলে আসছি। এটা পুরো সারপ্রাইজ একটা লাইভ, এজন্য আমি আগের লাইভ সেশনে আপনাদেরকে কিছুই বলি নাই। সো ব্যাক টু ব্যাক আমাদের দুটো লাইভ সেশন যাচ্ছে। এই লাইভে আমরা আপনাদেরকে একদম পুজো স্পেশাল নিউ আরিভাল অনেকগুলো সুন্দর কালেকশন দেখাবো। আমার পরা এই ড্রেসটার আমরা দুটো কালার অপশন পেয়ে যাচ্ছি। ফার্স্ট কালার যেটা black one, all over flowers এর প্রিন্ট কমপ্লিট আছে, লেসিং করে দেওয়া, স্লিভসটা একদম আফগানি স্টাইলে যাচ্ছে, আর সালোয়ারটা কিন্তু আমরা ফার্সি স্টাইলে পেয়ে যাচ্ছি। এন্ড আমরা এটার মধ্যে তিনটা কালার্স অ্যাভেলেবেল পাবো। ফার্স্ট ওয়ান যেটা ব্ল্যাক যাচ্ছে with hot magenta, and this one এটা যাচ্ছে সুন্দর একটা বেবি বেবি পিঙ্ক কালার, ম্যাটেরিয়ালটা যাচ্ছে পিওর জর্জেট। এটা আসলে জর্জেটও না, এটা শিফন ম্যাটেরিয়ালের মাঝে আমরা পাচ্ছি। লেসিং ডিজাইন করে দেওয়া, একদম স্টিচ থ্রি পিসের একটা কালেকশন আমরা পেয়ে যাবো এটা। এন্ড সাথে হচ্ছে আমরা আরো কিছু কালেকশন পাবো। এগুলো জাস্ট এক ঝলক একটু আপনাদেরকে দেখাই। 650 টাকাতে এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন, সরি এগুলো টু পিসের মধ্যে যাচ্ছে, এগুলো টু পিস এবং আমার পরটা ডিফারেন্ট প্রাইসে থাকছে টোটালি। সো এটা আমরা দেখবো সুন্দর একটা টু পিসের সেট, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কোয়ার্সের একটা সেটের মাঝে আমরা পাচ্ছি, অল বডি প্রিন্টেড করা। এটাও যাচ্ছে আমাদের এনাদার আরেকটা ডিজাইনার কালেকশন, এটাও মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। এন্ড এটাও দেখেন ভাইরাল একটা থ্রি পিস, এটাও সুন্দর। এন্ড এটাও নাইসলি হচ্ছে বিস্কিটের উপর বেস করে প্রিন্টস আছে। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা, এটা কালারটা কেমন একটু হচ্ছে আপনার অরেঞ্জের সাথে বেজ হোয়াইট কালারের একটা সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে মিন্ট অ্যাকোয়া কালার, এটা হচ্ছে ডাস্টি মিন্ট কালার। এন্ড এটাও যদি আমরা দেখি সুন্দর একটা ব্রাউন কালারের মাঝে যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এটাও অনেক সুন্দর প্রিন্টিং এর মাঝে আমরা পেয়ে যাচ্ছি অ্যামেজিং একটা কালেকশন। এন্ড এটাও খুব সুন্দর করে প্রিন্টেড ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। তো কি অবস্থা আপুদের, সবাই কেমন আছেন? ফার্স্টেই হচ্ছে আমাকে একটু শিওর করতে হবে এখন যে net, light, sound all okay আছে, লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। সুন্দর একটা ড্রেস পরে হচ্ছে ব্যাক টু ব্যাক আবারও জয়েন হয়ে গিয়েছি। এত সুন্দর একটা লাক্সারি শিফনের একটা থ্রি পিসের সেট আমরা পেয়ে যাচ্ছি, printed salwar, all over flowers print করে দেওয়া, লেসিং ওয়ার্ক আছে, একদম স্টিচ থ্রি পিসের একটা কালেকশন, অনেক অনেক প্রিটি, এটা মারাত্মক, অনেক ভালো লাগছে দেখতে কিন্তু। এন্ড দোপাট্টাটা দেখেন অল ওভার ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট আছে। এন্ড দোপাট্টাটা পাচ্ছি আমরা, এটার ম্যাটেরিয়ালটা যাচ্ছে কি একদম তসর সিল্কের মাঝে আমরা দোপাট্টাটা পাচ্ছি। ড্রেসটা luxury chiffon and all body digital prints আছে, লেসিং ওয়ার্ক আছে। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি, এটা কালারটা যাচ্ছে একদম হট ম্যাজেন্টা একটা কালার, this one, এটা অনেক সুন্দর একটা কালার। সো এটা নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক পাচ্ছি, কাটওয়ার্কসের ডিজাইন করে দেওয়া, সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে লেসটার মধ্যে, এন্ড পুরোটা বডির মধ্যে ফ্লাওয়ার্স একটা প্রিন্ট কমপ্লিট আছে top to bottom, and this is the bottom. এখানেও সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক আছে, ভেতরে আমরা ইনার সেট করা পাচ্ছি, ইনারটা বাটার সিল্কের মধ্যে আছে, ডাবল ডাবল করে স্টিচিং কমপ্লিট করে দেওয়া, স্লিভসটার মধ্যে সুন্দর করে প্রিন্টেড ওয়ার্ক আছে, এখানে লেসিং ওয়ার্ক আছে। এন্ড এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে আমরা ডিজিটাল ফ্লাওয়ার্স এটা প্রিন্ট করা পাচ্ছি। এটা আমরা সাইজ ওয়াইজ অ্যাভেলেবেল পাবো। ওকে, এটা সাইজ ওয়াইজ অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। এটা কিন্তু শর্ট কাটের একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এটার লেন্থ আপনারা 38 থেকে 40 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। আর এটার সাথে যে প্যান্ট যাবে, জারি আপু হাই, হ্যালো জারি আপু, কি অবস্থা, কেমন আছেন বলেন? Thank you so much join করার জন্য। আর এটা যাচ্ছে দোপাট্টা, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে কথা বলে নেবেন। দোপাট্টার মধ্যে অল ওভার ফ্লাওয়ার্স প্রিন্ট করে দেওয়া, তসর সিল্কের মধ্যে আমরা দোপাট্টা পাচ্ছি। সাথে আমরা একটা ফার্সি সালোয়ার পেয়ে যাচ্ছি, সালোয়ারটার মধ্যে আমরা ইনার অ্যাড করা পেয়ে যাচ্ছি। ওকে, এলাস্টিক করে দেওয়া, এখানে ডাবল করে স্টিচিং আছে, প্রিন্টেড করে দেওয়া আছে এবং সালোয়ারের ভিতরে আমরা যে ইনার পাচ্ছি, ইনারটাও জাস্ট সি যে সম্পূর্ণ হচ্ছে আপনার ডাবল ডাবল করে সুইং করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর। এবং প্যান্টের ভেতরেও আমরা ইনার সেট করা পাচ্ছি। এটা ম্যাটেরিয়াল লাক্সারি শিফনের মাঝে পাচ্ছি, উইথ ফ্লাওয়ার্স প্রিন্ট করে দেওয়া, বডি 36 থেকে 46, লেসিং ওয়ার্ক আছে, ফার্সি স্টাইলে সালোয়ারটা কমপ্লিট করে দেওয়া। আমরা লোয়ার লাইনটা দেখবো, একদম ফার্সি স্টাইলের মধ্যে আছে। নিউ আরিভাল কালেকশন, কেউ মিস করবো না। যা এটা ভালো লাগবে জাস্ট একটা screenshot and inbox our page only Attitude. এগুলো পুজো স্পেশালি কিন্তু আপনাদের জন্য করা হয়েছে। প্রাইস যাচ্ছে মাত্র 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 1300 টাকা অনলি, মাত্র 1300 টাকাতে পেয়ে যাচ্ছি আপনারা। তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অনলি অ্যাটিটিউডে। মাত্র 1300 টাকাতে এটা চলে যাচ্ছে। Wholesale retail both are available আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে আমাদের পেজে কথা বলে নেবেন। ওকে, সো এটার কালারটা দেখেন, একদম বেবি বেবি একটা পিঙ্ক কালারের মাঝে আছে। ওয়াও, স্টানিং একটা স্টাইলিশ ডিজাইনার কালেকশন। তো এটা কেউ মিস করবো না। নেকের মধ্যে we can see lacing work আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, অল বডি ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে, সাইডও ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, একদম বটমে আমরা সুন্দর একটা কাট ওয়ার্ক লেসিং কমপ্লিট করা পাচ্ছি। এন্ড এটা যাচ্ছে অল ক্লিয়ার জারি আপু, thank you so much. সোনা আপু, thank you so much. And এটা যাচ্ছে স্লিভসটা লেসিং এর একটা বডি ওয়ার্ক আছে, এন্ড তার মধ্যে একটু গ্লেসি গ্লেসি গ্লসি একটা ওয়ার্ক আছে, অল ওভার ফ্লাওয়ার্স প্রিন্ট করে দেওয়া। ড্রেসের বডি 36 থেকে স্টার্ট করে 46 সাইজ ওয়াইজ অ্যাভেলেবল পাবেন। ড্রেসের লেন্থটা 38 থেকে 40, স্লিভসটা আমরা একদম 90 ইঞ্চেস পাচ্ছি, একদম ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা যাচ্ছে দোপাট্টা, যশোর সিল্কের মধ্যে যাচ্ছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আমার কাছে মনে হয় এটা টু মাচ রিজনেবল, মাত্র কিনা এটা আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকাতে। এটা আনবিলিভেবল, হ্যাঁ, এত কম প্রাইসে এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুকের কালেকশন আপনারা পাচ্ছেন আপুরা, কেউ মিস করবে না, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। সালোয়ারটা কিন্তু আমরা সম্পূর্ণ ফার্সি স্টাইলে মেকিং করা পেয়ে যাচ্ছি। ওকে, সো এই যে প্রিন্টেড করা পাচ্ছেন, লাক্সারি পিওর শিফন, ব্লাউজের প্রিন্ট কমপ্লিট আছে। প্যান্টের লেন্থটা আমরা পেয়ে যাচ্ছি 38 to 40 and price পাচ্ছি মাত্র 1300 টাকা অনলি, মাত্র 1300 টাকাতে চলে যাচ্ছে। লুক অ্যাট this, যা এটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে।
অনলি Attitude কেউ মিস করবেন না। যারা হোলসেল নেবেন আলাদা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, আমাদের রিটেল অপশন আছে এবং যদি কেউ স্টোর থেকে ভিজিট করে নিতে চাই সেটা নিতে পারবো। আমাদের মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আমরা হোলসেল দিচ্ছি এবং আপনাদেরকে 7 ডেজের, সরি 7 ডেজ না, আমরা 15 ডেজের 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে আপনারা চেঞ্জ করে করে অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। ওকে, সো এটা একটু দেখে নেই আমরা। এটা একটা কোয়ার্সের একটা স্মার্ট কালেকশন। নেক ডিজাইনটার মধ্যেও যদি আমরা দেখি সুন্দর করে একটা ব্যান্ড স্কার্টের ডিজাইন করে দেওয়া আছে। এটা আজকে মাত্র 650 টাকায় যাচ্ছে, অল কোয়ার্সের সেট। আর যেটা আমি পরে আছি এটা 3 কালার্স অ্যাভেলেবেল, 1300 টাকা প্রাইস। আর আদার্স যেই 2 পিসের সেট দেখাচ্ছি এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র আপনার 650 টাকা। এটা বিলিভ হয় বলেন? এটা নেক ডিজাইনটার মধ্যে সুন্দর করে ব্যান্ড স্কার্ট আছে, এখানে সুন্দর করে নেকটার মধ্যে একদম গলা লাগানো থাকবে, দেখতে আরো ভালো লাগবে। সো ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা এটা সিলভিস কটন এন্ড this one যাচ্ছে স্লিভসটা ডিজিটাল প্রিন্টস আছে, পুরোটা body top to bottom luxury printed complete করা পাচ্ছি, colour guaranteed, non transparent, summer friendly. যা এটা ভালো লাগবে জাস্ট একটা screenshot and inbox our page. And এটা যাচ্ছে আমাদের প্যান্টটা একদম স্টাইলিশ আপনার ইরানি আপু। ম্যাটেরিয়াল হচ্ছে আপু এটা সিল্ক কটন। আমি যেটা পরে আছি এটা লাক্সারি পিওর শিফন। আমি যেটা পরে আছি শিফনের মাঝে পাচ্ছেন ফার্স্টি স্টাইলিশ সালোয়ার আছে, যেটা শিফন উইথ ইনার অ্যাড করে দেওয়া, বাটা সিল্কের দোপাট্টাটা তসর সিল্কের মাঝে যাচ্ছে। ওকে, সো এটা ড্রেসটা পাচ্ছি সিলভিস কটনের মধ্যে, প্যান্টও সিলভিস কটন, প্যান্টের ইনিংও আমরা সুন্দর করে পেন্ট করা পাচ্ছি। কোয়ার যাচ্ছে 650 টাকা। আমি যেটা পরে আছি 1350। ওকে, এটা কিন্তু আমরা টু টাইপ ভ্যারিয়েশন দেখাচ্ছি। এটা যাচ্ছে 650 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে। অনলি Attitude হোলসেল রিটেলার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট ডান করে দিবেন। এটার কালারটাও দেখেন একটু ব্রাউনি ব্রাউনি কালার, স্ট্যান্ডার্ড এটাও কালারের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। হোল বডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, স্লিভসও প্রিন্টেড আছে এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি। বডি সাইজ 44 46, লেনটা সরি এটা 36 থেকে স্টার্ট করে 46 ইঞ্চেস পর্যন্ত সাইজ পাবেন। এই লাইভের যা কালেকশন আছে সব 36 থেকে 46 সাইজ ওয়াইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ট্রাউজারটা, প্যান্টের লেন্থ হচ্ছে আপনার একদম 38 to 40 inches আছে এন্ড প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি 650 টাকা, 650 টাকাতে কোয়ার্সের সেট। বডি পাচ্ছি 36 to 46, লেন্থটা 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পাচ্ছি এন্ড প্যান্টের লেন্থটা 38 to 40 inches পর্যন্ত প্যান্ট যাচ্ছে। এন্ড এরপরে আমরা আরেকটা স্টাইলিশ একটা কালার দেখাই। এইটা কালারটা যাচ্ছে মিন্ট ওয়ান, this one কোটের মধ্যে ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট আছে, মিন্ট কালারের মাঝে পাচ্ছি এন্ড এটা যাচ্ছে স্লিভসটা ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে এন্ড ব্যাক পোর্শনটাতে আমরা নাইসলি প্রিন্টেড করা পাচ্ছি। নিউলি অ্যারাইভাল একটা কালেকশন, কেউ মিস করবো না, new launching product. Okay, and এটা যাচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট এন্ড প্রিন্টিংটা, প্যান্টের প্রিন্টিংটা দেখেন কি সুন্দর করে প্রিন্টস করা আছে, কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছি আর প্রাইস আছে মাত্র মাত্র মাত্র, এটা কিন্তু আমাদের লোয়ারের সাথে ম্যাচ করা আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 650। সাইজ 36 থেকে 46 ইঞ্চেস পাচ্ছি। প্রিন্ট গুলো জাস্ট দেখেন আপু, এত সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে ফ্লাওয়ার্স গুলো। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আমার পরা এই সুন্দর ড্রেসটার আমরা কালার্স এভেলেবেল পাচ্ছি, তিনটা কালার, প্রাইস আছে 1350 টাকা, যেটা আমি পরে আছি একদম নিউ এই বলে একটা কালেকশন। এবং আরো কালেকশন যেগুলো দেখাচ্ছি কোয়ার্স মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি। Wholesale retail both are available আছে। নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে টার্সেল করা পাচ্ছি। এটা হচ্ছে ডাস্টি পাউডারি একটা মিন্ট মিন্ট কালার উইথ ফ্লাওয়ার্স এর একটা প্রিন্ট কমপ্লিট আছে। And this one really really nice, অনেক সুন্দর একটা কালারের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা যাচ্ছে স্লিভসটা, ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে। এন্ড এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। বডি সাইজটা যাচ্ছে 36 থেকে 46, লেংথটা 45 ইঞ্চেস যাচ্ছে, স্লিভসটা 19 ইঞ্চেস পাচ্ছি। এন্ড প্যান্টটা যাচ্ছে একদম স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 টু 40 ইঞ্চেস যাচ্ছে। এখানেও সুন্দর করে ফ্লাওয়ার্স এর একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এন্ড প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি কিনা আমরা পেয়ে যাচ্ছি মাত্র অনলি 650 টাকাতে। ওকে, বডি সাইজ পাচ্ছি 36 থেকে 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা 19 ইঞ্চেস, প্যান্টের লেন্থটা 38 টু 40 ইঞ্চেস যাচ্ছে। ওকে, সো এরপরে একদমই একটা ট্যান বেজ কালার দেখাই, এই কালারটা আরো সুন্দর স্ট্যান্ডার্ড লুকে যাচ্ছে। লুক অ্যাট this, নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর একটা ব্ল্যাক কালারের প্রিন্টেড করা পাচ্ছি, অ্যাস্থেটিক একটা ভাইব আছে, all body self printed complete আছে। লুক অ্যাট this, বটার মধ্যে all over self self prints আছে। এন্ড এটা যাচ্ছে বটম, বটম একটা বর্ডার লাইন আছে, স্লিভসে আমরা একটা বর্ডার লাইন ক্রিয়েট করা পাচ্ছি। হোল বডিতে এরকম সুন্দর করে সেলফের হালকা করে একটা প্রিন্ট কমপ্লিট আছে। And this is the back, পুরোটা ব্যাকে আমরা নাইসলি প্রিন্টস আছে। লোয়ার লাইনটি আমরা সুন্দর করে একটা বর্ডার লাইন ক্রিয়েট করা পাচ্ছি। এগুলো স্মার্ট লুক দেয়, আপনি যে কোনো প্লেসে পরতে পারছেন, অল ওয়েদার ফ্রেন্ডলি, সামারের জন্য এগুলো একদম পারফেক্ট। অ্যান্ড প্যান্টটাও যদি আপনি দেখেন একদম ইলাস্টিক করে দেওয়া, সিলভিস কটনের মাঝে পাচ্ছি, যেটার ম্যাটেরিয়ালটা আপনার কাছে মনে হবে সিল্কি, বাট এটা যাচ্ছে সিল্ক উইথ কটনের একটা মিক্সিং ম্যাটেরিয়াল, যেটা গরমের শুরু খুবই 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 আরামদায়ক হবে, কমফোর্টেবলের মাঝে আমরা পাচ্ছি। সো প্যান্টটা আমরা যদি দেখি একদম ট্যান বেজের একটা সলিড কালারের মাঝে যাচ্ছে, এটা কিন্তু শাইনিং টাইপ একটা ম্যাটেরিয়ালে আছে। অ্যান্ড প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকা। সাইজ আর এভেলেবেল আছে 36 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত। ড্রেসের লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, প্যান্টের লেন্থটা 38 টু 40 ইঞ্চেস যাচ্ছে। ওকে, সো এরপরে আমরা নেক্সট অ্যানাদার ওয়ানে সুইচ করব। লুক অ্যাট this, এটার কালারটা থাকছে সুন্দর একটা matte orange colour and we can see digital একটা প্রিন্টস আছে টপ টু বটম জুড়ে। এখানে সুন্দর করে ব্ল্যাক কালার দিয়ে গ্রে কালার দিয়ে প্রিন্টস যাচ্ছে। অ্যান্ড স্লিভসটার মধ্যে আমরা এরকম একটা চমৎকার কালারফুল প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। স্লিভসটা as a full sleeve 20 inches পর্যন্ত আমরা এটা পেয়ে যাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে সুন্দর করে হ্যাঙ্গিং টাসল আছে।
ব্যাক পার্টটাতেও সিমিলার প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি 650 টাকা অ্যাজ এ নাম মাত্র দাম। এটারও পুজোর স্টার্টিং এ আপনি পড়তে পারছেন। অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি এটা প্রাইসে যাচ্ছে, যদি পুজোতে হয় না আমরা কাউকে গিফট করতে চাই রিলেটিভদেরকে, তাদেরকেও করে দিতে পারছি। প্যান্টের ট্রাউজারটাতেও আমরা একটা অ্যাস্থেটিক একটা ভাইবে প্রিন্ট করা আছে। এটার মধ্যে কিন্তু পুজোর একটা থিম আছে, কনসেপ্টটা খুব সুন্দর, বেজ হোয়াইট কালারের সাথে সুন্দর একটা অরেঞ্জ কালারের কম্বিনেশন। অ্যান্ড প্রাইস আছে মাত্র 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 650 টাকা, মাত্র 650 টাকায় পাচ্ছি। আপনারা তাড়াতাড়ি করে স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব আমাদের পেজে। অনলি অ্যাটিটিউডে এগুলো হোলসেল রিটেল আর অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাচ্ছি আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন আপনারা। ওকে, এরপর আমি আরেকটা কালেকশনে যাচ্ছি। এটার কালারটাও যদি আমরা দেখি, এটার কালারটা যাচ্ছে একদমই ট্যান বেজ, নেক ডিজাইনটা তো খুবই সুন্দর করে কালারফুল বটল গ্রিন কালার দিয়ে প্রিন্টস যাচ্ছে। And this is the bottom, এখানে সুন্দর করে কালারফুল একটা প্রিন্টেড আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড স্লিভস এর মধ্যে আমরা নাইসলি প্রিন্টেড করা পাচ্ছি। And this is the back, ব্যাকেও চমৎকার করে প্রিন্টস আছে। কালারটাও দেখেন সুন্দর একটা বিস্কিটি টাইপ একটা কালার, একদমই স্ট্যান্ডার্ড একটা কালারের মাঝে পাচ্ছি। এটা পাচ্ছি প্যান্টটা একদম স্টিচ করে দেওয়া। প্যান্টের লেন্থ আমরা পেয়ে যাচ্ছি 38 to 40। চাইটা ভালো লাগবে জাস্ট একটা screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে মাত্র 650 টাকাতে, মাত্র 650 টাকায় আমরা এগুলো পেয়ে যাচ্ছি। আপনারা কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার রান করে দেবো। এই ড্রেসগুলোর লাইভ আমাদের আরো 4-5 দিন আগে করার কথা ছিল, বাট আমরা অনেক লেট করে ফেলছি। মানে এই কালেকশনগুলোই কিন্তু আপনাদেরকে আমরা গ্রুপে হয়তো আরো আগে আপডেট দিয়ে দিয়েছি। এই জন্যই আমি আপনাদেরকে বলি যে এগুলো আমাদের নতুন নতুন অনেক কালেকশন থাকে, এগুলো সব ভিজিট করলে আপনারা পাবেন, বাট আমরা লাইভে ওইভাবে লাইভ করার সুযোগ হয় না। আমি এমনিই লাইভ করি একদিন পর পর। যেমন আপু বলছে যে এখন আবার রেগুলার লাইভ, দেখা যাচ্ছে যে নতুন নতুন এত ড্রেস লাইভ করে করে দেখে দেখে শেষ করা যায় না। আমাদের পার ডে দুটো লাইভও যায়, আপনারা দেখেন হয়তো যে আমাদের ইভা আপু লাইভ করে, মানে আমিও করতেছি, তো দুইটা লাইভ তো যাই। আমরা কিন্তু আপনাদেরকে অনেক প্রোডাক্ট কিন্তু দেখানোর সুযোগ পাই না, এটা আমিও কিন্তু আপনাদেরকে অনেকবার বলেছি। তো এটাই আমাদের 5 দিন 6 দিন আগে করার লাইভ, এটা আমি আজকে করতেছি 5-6 দিন আগের লাইভ। আচ্ছা, এটার কালারটা দেখেন বেস হোয়াইট কালার, কালারটা খুব সুন্দর করে প্রিন্টস আছে, এখানেও প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া। সাইজ আছে 36 থেকে 46, লেন্থ 45, স্লিভসটা আমরা পেয়ে যাচ্ছি 19 to 20, body size 36 থেকে 46 ইঞ্চের যাচ্ছে। এটা হোয়াইটের উপরে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্রিন্ট করানো, এগুলো ক্যাজুয়াল আউটফিট হিসেবে একদম বেস্ট আপু, একদম best best best. Okay, selfish cotton, প্যান্টটা যাচ্ছে এলাস্টিক করে দেওয়া, অ্যান্ড এই যে প্যান্টের সাইডটাতেও সুন্দর করে একটা বর্ডার লাইন করে প্রিন্টস আছে, এন্ডিংও সুন্দর করে প্রিন্টস আছে। মানে এই টাইপের কাইন্ড অফ ট্রাউজার আপনি পরলেই দেখবেন সুন্দর একটা লুক চলে আসতেছে। প্রাইস হচ্ছে 650 করে। Go for this one. Snap address phone number লিখে জাস্ট অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে। ওকে, সো এরপরে যে কালারটা দেখাচ্ছি Look at this, এটা কালারটা একদমই সুন্দর একটা প্রিন্টেড আছে। হ্যাঁ, এই প্রিন্টেডটা একদম রাজকীয় একটা ভাইব আছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা একটা ব্ল্যাক কালার দিয়ে চমৎকার একটা প্রিন্ট করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের বটমটা সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি। অ্যান্ড এটা যাচ্ছে স্লিভসটা। এগুলো যেহেতু সিল্ক কটন, সো কোনোভাবে কালার্সের কোনো ইস্যু নাই, গুড়ি গুড়ি দানা দানা বুসকা বুসকা ওঠার কোনো ওয়ে থাকছে না। আপনি একদম রিল্যাক্সে এই আউটফিটটা ক্যারি করে ফেলতে পারছেন। ওকে, এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও চমৎকার করে প্রিন্টস পাচ্ছি। বডিতে যাচ্ছে 36 থেকে 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভসটা এটা যাচ্ছে 19 ইঞ্চেস। সাথে একটা প্যান্টস পাচ্ছি, প্যান্টটা যাচ্ছে 38 থেকে 40। প্যান্টের এন্ডিংও আমরা সুন্দর করে প্রিন্টেড করা পাচ্ছি। সুন্দর একটা কালেকশন, প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 অনলি 800, সরি 650 টাকা। আমি 800 800 বলতেছি, 650 টাকা যাচ্ছে এটার প্রাইস। আমার পরাটা 1300 টাকা যাচ্ছে, আর যেগুলো দেখাচ্ছি 650 করে। এটাও দেখেন সুন্দর একটা কালার, একদম ঠান্ডা ঠান্ডা কুলিং কুলিং একটা কালারের মাঝে পাচ্ছি। লুক অ্যাট this, নেকেও সুন্দর করে প্রিন্টস আছে। স্লিভসে আমরা এই যে দেখেন কি সুন্দর করে একটা গ্রিন টাইপ মিন্ট কালার দিয়ে প্রিন্ট করা পাচ্ছি। পুরো বডিতেই নাইসলি প্রিন্টস আছে। এগুলো হোলসেল রিটেল কিন্তু এভেলেবেল পাবেন আপনারা। প্রাইস যাচ্ছে মাত্র কিনা অনলি আপনার 850 টাকাতে, সরি 650 টাকা। আপনারা বারবার করে কিন্তু আমি ভুল করতেছি, 650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আমাদের 850 টাকা লাস্ট লাইভ গিয়েছে, আমার মুখে জাস্ট 850 850 বের হচ্ছে, বাট এটা 650 টাকা করে পেয়ে যাচ্ছে। ওকে, দেখেন একদম এন্ডিংও সুন্দর করে একটা বর্ডার লাইন করে প্রিন্টস আছে। প্রাইস পাচ্ছি মাত্র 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 অনলি 650 টাকা, 650। যা এটা ভালো লাগবে take a screenshot and inbox our page only Attitude. কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিবার। আমার পরা এই সুন্দর স্ট্যান্ডার্ড আউটফিটটা, যেটা ফার্সি salwar, luxury pure chiffon, lacing work আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি 1300 টাকাতে। আমার পরাটা আপনারা 1300 টাকায় পাচ্ছেন, উইথ কালার্স এভেলেবেল আছে, black, hot magenta, baby pink colour, total 3 colours available পাচ্ছে আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে। সো কেউ মিস করবো না আপনারা, তাড়াতাড়ি করে just snap address phone number লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ Attitude থেকে। ওকে আপুরা, সো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে ডেলিভারি প্রসেসিংটা একটু বলেই দিয়ে যাই। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা full cash on home delivery. কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনি নিজেই প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পেয়ে যাবেন। যদি কেউ স্টোর ভিজিট করতে চান, আমাদের store address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এখানে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের 1 piece, 2 piece, 3 piece, 4 piece, stitch, unstitch সব ধরনের ভ্যারাইটি কালেকশন আছে। ইনফ্যাক্ট আমাদের কাছে শাড়ির কালেকশনও আছে, পুজো স্পেশালি করা হয়েছে। অ্যান্ড ইনফ্যাক্ট আজকের লাইভে যা যা কালেকশন আপনাদেরকে আমি দেখেছি এই লাইভে, এগুলো কিন্তু আমাদের পুজোর ধামাকাধার কালেকশন, যেগুলো এভারেজ একটা মার্জিত একটা প্রাইস আমি বলবো, মানে এই টাইপের প্রাইসে আপনার এই ড্রেস কল্পনা করতে পারবেন না। আমার ড্রেসটা আমি যেটা পরে আছি অনলি 1300 টাকা, এবং এর আগে যে কোয়ার্সে দেখিয়েছি মাত্র 650 টাকা। আমার মনে হয় না দুনিয়ার কেউ এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবে। আপনাদের লাইভে সাউন্ড ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, আপনার লাইনটা ক্লিয়ার আছে, thank you so much, thank you আপু। লুনা আপু আপনারা এতক্ষণ কোথায় ছিলেন? একদম লাস্ট টাইম সবাই জয়েন করে গেছেন, বাট স্টিল আমি এখন বিদায় নিয়ে নেবো, কিছু করার নাই, লাইভ কিন্তু অলমোস্ট শেষ। আর আমার পর ড্রেসটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, সাইজ ওয়াইজ অ্যাভেলেবেল আছে। এই লাইভের প্রত্যেকটা ড্রেস 36, 38, 40, 42, 44, 46 ইঞ্চেস পর্যন্ত পাবেন। লেন্থটা 45 যাচ্ছে, যেগুলো কোয়াস দেখিয়েছি। জাস্ট আমার পরের ড্রেসটা আমরা 38 টু 40 ইঞ্চেস পর্যন্ত লেন্থ পাচ্ছি। আর সালোয়ারটাও ফর্সি কাটে যাচ্ছে, 3 পিস 1300 টাকা প্রাইস, আর কোয়ার্স হচ্ছে 650। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।